Good morning. সকালবেলা যাচ্ছি শাক কাটতে, চাঁপালোটে শাক।
আজকে একটা গাছ থেকে না কোথা থেকে পাখি একটা পড়ে গেছে আমাদের বাড়ির সামনেটায়, তো মানে বুঝতে পারিনি, তো বাইরেটা বেরিয়ে আসতে দেখলাম পাখিটা একটু লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, এদিক ওদিক করছে আর চিৎকার করছে, আওয়াজ করছে।
দাঁড় দাঁড় দাঁড়, দেখো দেখো কিসের একটা পাখি পড়ে গেছে। আমি এখানটা বসে আছি, ওখানটায় ওই ফাঁকটা দিয়ে ধপাস করে পড়লো উনুনের গাটাতে।
আওয়াজ পেয়েছি ধপ করে।
ওইখান থেকে দুবার ধরতে গেছি, দুবার ওই যে চলে যাচ্ছে ও, মানে ঘষড়ে ঘষড়ে উঠতে পারে না তো। দাঁড়া, কি পাখি দেখে যাও।
হ্যাঁ, ওটা তো পাখি, শালিক পাখির মতো।
হ্যাঁ, শালিক পাখির মতো। একটু তুলে দাও ওইখানে ওই ইয়েটাতে, নাহলে বেড়ালে খেয়ে নেবে এক্ষুনি।
কোথায় তুলবো? তো এমনিতেই খাবে, ও তো কোথায় তুলে দিলে করবেটা কি আর খাবেই হবে। ধরে
একটা জিনিস আনবে, বন্দি করে রাখবে।
একটা ঝোড়া নিয়ে আয়, ওখান থেকে ঝোড়া নিয়ে চাপা দিয়ে দেবো। তারপর নেবালার এ ওইখানে ঝোড়া নাই।
কেন শালিক পাখিকে পোষা বিরাট পোষ মানে শালিক পাখি কিন্তু।
ওকে একটু ধরে গাছে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু ও সেখান থেকে আবার নেমে চলে এসছে। আর এভাবেও নিচে থাকলে এক্ষুনি, আমাদের এখানে এত বিড়াল, এক্ষুনি ধরে খেয়ে নেবে ওকে। কিন্তু তাই ওকে এই অবস্থা মানে এই ব্যবস্থা করা হলো। ওকে ধরে এনে একটা টিনের মধ্যে বাড়িতেই রাখলাম চাপা দিয়ে, আর ওকে খেতে টেতে জল টল সবই দিয়েছি, আর খাচ্ছেও, বড় কথা খাচ্ছেও। তো এই ব্যবস্থাই করে রাখলাম আপাতত, তারপরে বড় হলে অবশ্যই। আজকে কি রান্না করেছি, অনেকগুলো মেনু হয়ে গেছে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো শাক ভাজা, এখন প্রতিদিনই চাঁপালোটে শাক হবেই, মানে চাঁপালোটে শাক বড় হয়ে গেছে এবার খাবার মতো চাঁপালোটে শাক।
মাংস হয়েছে
আর থোর করেছি, থোর আমাদের বাড়ির কাঁচকলা কেটেছিল, তারও থোর আছে, আবার মানে তার আগের দিনেই আবার অন্যদের একজনদার মানে কাঁচকলার থোর দিয়ে গেছে। তো বাড়িতে এখন অনেক থোর কাঁচকলা, তো থোরের তরকারি, আবার আলু দিয়ে মাছ দিয়ে ঝাল, লাউয়ের টক, আর আমি একটু পেঁপে সিদ্ধ নিয়েছি, এখন একটু পেঁপে সিদ্ধ খাচ্ছি। চুলের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, পেঁপে সিদ্ধ খেতে বলেছে।
না লাগাইনি, সারা দুপুরটা তো নাচ হচ্ছে।
আজকে সব পিসিমণির ছেলেরা সব বাড়ি চলে যাবে, তাই তোজোর একটু মন খারাপ। মানে এক সপ্তাহ পরীক্ষার পর টানা খেলে গেছে, ঘুম থেকে উঠে থেকে রাত নটা পর্যন্ত।
কই রূপদাদা সানদাদা কই?
তো বুঝতেই পারছো মানে কী পরিমাণে খেলেছে, আনন্দ করেছে।
হ্যাঁ ছিল তো, আকাশের অবস্থা দেখে ওর বাবা আরামবাগ চলে গেছে, বলছে যা হবে কি না হবে।
আর এসব সবাই একসাথে জুটলেই এই পরিমাণ মজাটা হয়। কিন্তু সবাই বাড়ি চলে যাবে এবার, মন খুবই খারাপ হয়ে যাবে। যারা চলে যাবে তাদের বাড়িতে গিয়েও মন খারাপ হবে, আর যে এখানে একা পড়ে যাবে সে তারও তো বেশি হবে।
জল হবে কি হবে রবিবারে পড়াবে। ওখানটা উঠে চাপাই ভালো।
হ্যাঁ, এই যা নড়বড়ে রাস্তা।
হুম, তারপর ড্রাইভারও সব পাকা নয়, বুড়ো বুড়ো ড্রাইভার।
আর একটা আছে না, হ্যাঁ, এ বিকালবেলা তবু খালি পাবি, অন্য সময় হলে আর বাসে ব্যাগ তুলতে হয় না।
বেরোয় এতটা বাবার করে নাকি
হ্যাঁ,
হ্যাঁ,
বাসেতে? আমি গেলে একটাই ব্যাগ করে আমার বড় ব্যাগ আমার অসুবিধা নেই।
গুজো গুজো ব্যাগগুলোকে না ধরা যায় না একদম, এটা ধরবে না ওটা ধরবে।
এই দেখ, এটা খেয়ে দেখ।
তুলে দেয়, নামিয়ে দেয়।
চলে এসেছি পরের দিন সকালে। আর আগের দিন বিকালের ওয়েদারটা দেখলে তখন থেকে কেমন হয়ে গেছিলো, আর সকাল থেকে বৃষ্টি আর প্রচুর হাওয়া দিচ্ছে। তো বাইরের ওয়েদারটা দেখো, দেখতেই পাচ্ছ একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর রান্নার তরকারির ওপরে ধোঁয়াটাও দেখতে পাচ্ছ, একদম হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দেখো হাওয়াটা কীরকম দিচ্ছে, আর এত ঠান্ডা লাগছে মানে এখানে বসতে পারছি না। দেখতে পাচ্ছ গাছগুলোর অবস্থা। তো ঠান্ডা হাওয়া বৃষ্টি দেখো পড়ছে এখনও, সেই জন্য টুপি।
এত বই ছড়িয়ে ছিটিয়েছে কেন?
এগুলো সব বাতিল, আবার নতুন বই আসবে।
ইয়েস।
এত বই এখানে আছে, আবার কত বই, আবার কত আসবে।